মুই গেছিনু রংপুর শিল্প ও বাণিজ্য মেলা। তো এই মেলাত যা কি কি করনু, কি কি দেখনু, সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। তো চলো বেশি কথা না কয়া ভিডিও শুরু করা যাক। সবাইকে স্বাগতম মোর আরো একান নয়া ভিডিও। তো মুই আজকে আসছম রংপুর শিল্প ও বাণিজ্য মেলা। তো এই মেলাত প্রথমেই আসেই আগে একান 20 টাকা দিয়ে টিকিট কাটনু। তো টিকিট কাটে মেলার মধ্যে ঢুকেই মুই তো অবাক, যেদিকেই তাকাম খালি মানুষ আর মানুষ, খালি মানুষের থইয়ে থইয়ে উঠে গেছে এই মেলাত। এত মানুষের মধ্যে ঠেলাঠেলি করে মোর পক্ষে ঢোকা সম্ভব নয়, তাই অল্পেনা দেরি করে ভিডিও টিডিও করা শেষে তারপরে মেলার মধ্যে ঢুকনু। মানুষজনের যখন ভিড় টিড় কমলো তখন ক্যামেরাখান আসমানের দিকে তাক করে মোর ভিডিও করতে করতে মেলার মধ্যে ঢুকে শুরু করে দিনু। আর মেলার মধ্যে ঢুকেই প্রথমে আগে দোকানের চারপাশগুলো দেখতিছম, আসলে কোন দোকানত কি কি উঠছে। তো যাই হোক, বাণিজ্য মেলা মানেই বেটিছেলের জিনিসপত্র, তো এই মেলা তো তার ব্যতিক্রম আসিল না। এই মেলাত ঢুকেই আগে তিন চারবার দোকানগুলোতে রাউন্ড দিছম, কিন্তু যেদিকেই তাকাম খালি বেটিছেলের জিনিসপত্র ছাড়া আর কিছুই তেমন একটা খুঁজে পাও নাই। বেটিছেল মানুষক সাজগোজ করতে কত ধরনের যে জিনিস লাগে তা এই মেলাত না আসলে মুই বুঝতেই পারিনু হেন। তো যাই হোক, আর এই মেলাত কি সুন্দর করে চুড়িগুলো সাজিয়ে দিছে, দেখলে মনে হয় একবি সোনার। আসলে এগুলো সোনা নয়, সবই হচ্ছে লাইটের কারসাজি। এত সুন্দর করে যে লাইটিং মারছে, তো সেই লাইটের আলোতে এগুলো সোনার নাকান ফকফকা দেখা গেছে। তো যাই হোক, মোর এগুলা দেখে কোনো কাম নাই, কারণ এগুলা কিনে কাউকে দেওয়ার মতো মোর কোনো মানুষ নাই। আর ওগুলো দেখে অল্পিয়ানা সামনের দিকে আসতেই দেখম কি সুন্দর সুন্দর এগুলো কলম সাজাই থুইছে, যদিও বা এগুলো চ্যাংরা প্যাংরা মানুষ নেয় না, তবুও দেখতে খুব ভালোই লাগিচ্ছে। আর এগুলো দেখা টেখা শেষে অল্পিয়ানা সামনের দিকে যায় দেখম কাচের জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর কি নাই সব কিছুই এই মেলাত পাবা। তো যাই হোক, ওগুলো দেখা টেখা শেষে এই পাশে আসেই দেখম ছোট ছোলপলগুলোর জন্য খেলাধুলার জন্য এগুলো হাতি ঘোড়া আর এগুলো ট্রেন গাড়ির মতো কি সুন্দর সুন্দর ঘুরিচ্ছে। তো এগুলো দেখলেই আসলে চড়বের মনে হয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই বয়স আর নাই। তো যাই হোক, এগুলো দেখা টেখা শেষে এই পাশে আসেই দেখম টিকটকারগুলোর জন্য এখান মঞ্চ কয়কলাতে ঘুরতেছে, কিন্তু টিকটকার মধ্যে নাই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকনু, কিন্তু কেউ আসলো না নাচার জন্য। তো যাই হোক, ওগুলো দেখা টেখা শেষে এই পাশে আসে দেখি ডেরবারেরই সোলপলগুলো ঝাপ্পা ঝাপ্পি নাচানাচি আরো কত ধরনের যে রং তামশা শুরু করছে। সোলপলগুলো ঝাপ্পা ঝাপ্পি নাচানাচি করতেছে আর তার মা বাপগুলো এগুলো দেখে হচ্ছে মজা নিচ্ছে। তো যাই হোক, আর এই পাশে হচ্ছে সাম্পান নৌকা, আর এই নৌকার যে চেংড়ি পেংড়িগুলো যে কাউলে কাউলি হই হুল্লোড় শুরু করে দিছে। আর এগুলো দেখে মনে হবে না কোনো চেংড়ি পেংড়ি কাজ, দেখে মনে হবে একদম শয়তান নিচে এসে এগুলো রং তামশা শুরু করে দিছে। আর চেংড়ি মানুষের ওই কায়কেতনগুলো দেখে যারা বেশি রাগ উঠিচ্ছে তারা এই জায়গাতে এসে ঘুষি টুষি মারে সেই রাগগুলো পুষে নিচ্ছে। আর এই পাশে আসেই দেখো মোর নাকান এগুলো বুড়ো গাদা সোলপল 100-150 টাকা দিয়ে টিকিট কাটে মাইক্রোগেম খেলেছে। তো মোর অত হাউসও নাই ফাও ফাও 100-150 টাকা নষ্ট করা। তো যাই হোক, আর এই পাশে আসেই দেখম এক ভাই দাঁতত কামড় দিয়ে ফটাস ফটাস করে খালি বেলুন ফাটাচ্ছে। মুই না অমক জিজ্ঞেস করনু, ভাই, ইনকা রাগ হয় বেলুন ফাটানোর উদ্দেশ্য কি? তো তারপর ভাই কইলো ওমার নাকি বউয়ের সাথে ঝগড়া হচ্ছে, আর এই বেলুন ফেটে সেই রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। তো যাই হোক, ওগুলো দেখা শেষে এই পাশে আসেই দেখম শ্বশুর বাড়িত কি সুন্দর সুন্দর পিঠে সাজিয়ে দিছে। আর তোমরা কি মনে করছেন মুড়ি শ্বশুর বাড়ি? আরে না, এই দোকানটার নামই হচ্ছে শ্বশুর বাড়ি। আর সেই শ্বশুর বাড়িত আসে হুজুর থেকে শুরু করে একদম চ্যাংড়া চেংড়ি সবাই কবজি ডুবে পিঠে খাচ্ছে। আর এই পাশে হচ্ছে আচারের দোকান, আর এই আচারগুলো দেখলেই যে কারো লক লক করে জিভেত পানি আসবি। আর খালি আচারের দোকানই নয়, এই পাশে হচ্ছে বেটিছেল মানুষগুলোর প্রিয় খাবার ফুচকার দোকানও আছে, সেখানত বসে মানুষজন ফুচকাও খাচ্ছে। আর এই পাশে আসেই দেখম চ্যাংড়া থেকে চেংড়ি সবাই একান কাগজত নাম্বার আর নাম লিখে একান ড্রামত ফেলে দিচ্ছে। তো তারপরে শুনি হামরা যে মেলা ঢোকার জন্য টিকিটখান কাটছিলাম, সেই টিকিটখানের একান অংশ পাশের দিকে নাম টাম ফোন নাম্বার লিখে থুলেই নাকি মোটরসাইকেল পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হামরা সেই টিকিটখান গেটের ওটেই ফেলে দিয়েছি।
ইস, আগে যদি হামরা এই কথাটা শুননু হনে, তাহলে হামরাও আজকে এই মোটরসাইকেল খানের মালিক হওয়ার পানু হনে। তো যাই হোক, আফসোস করতে করতে এই দিকে আসে দেখি চ্যাংরা প্যাংরার জন্য কোনো শার্ট প্যান্ট পাওয়া যায় নাকি। তো আসে দেখি চ্যাংরা প্যাংরা মানুষের দুই একটা শার্ট পাওয়া গেলেও সবই হচ্ছে বেডিসেল মানুষের জামা কাপড়। তো যাই হোক, ওগুলো দেখা টাকা শেষে এই পাশে আসেই দেখং কি সুন্দর সুন্দর মাটির হাঁস মুরগি থেকে শুরু করে খাবার দাবার সব কিছুই আছে। আর মুই একটা শশা নিয়ে বলাবলি শুরু করে দিনু। আর এই শশা দেখলে কার কথা মনে হয় কমেন্ট বক্সে টুক করে কয়া যাও তো। আর এই পাশেই যখন ডিজে গানের তালে তালে পানির ফোয়ারা উঠা শুরু করে দিল, আর এগুলা দেখার জন্য চতুর্কোলা দিয়ে মানুষের ভিড় জমে গেল। খালি এগুলা দেখতেইছে না, যাই জেঙ্গেরা পাতিছে ছবি টবি ভিডিও টিডিও করা শুরু করে দিল। তো যাই হোক, আর অল্পিয়ানা পরেই হচ্ছে সন্ধে নামলো, আর সন্ধে নামার সাথে সাথেই মেলার চতুর্পাক দিয়ে লাইট জ্বালালো, আর লাইট জ্বালানোর সাথে সাথেই মেলার চেহারাই পাল্টে গেল। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ যারা তোমরা মনোযোগ সহিত মোর ভিডিও এখান দেখলে, তোমারক মেলা মেলা ধন্যবাদ। ফির দেখা হবে অন্য কোনো নয়া ভিডিও। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।